আসসালামু আলাইকুম বাবা, একটু কথা বলি, শুনেন শুনেন শুনেন
আমি আমার কম্বল আছে, আমার কম্বল আছে তো, জোর আমার কম্বল আছে।
বাবা, শুনেন শুনেন, শক্তি শক্তি দেখাবেন, আপনাকে একটু পরিষ্কার করে দিব বাবা, আপনাকে একটু পরিষ্কার করে দিব।
না না না, আমার কম্বল আছে, আমি কি আমার কম্বল আছে?
আইন আইন, এখানে বসেন, কিচ্ছু হবে না, ভয় পাইন না।
না, আমার কম্বল আছে তো, আমি
কম্বল লাগবে? আচ্ছা কম্বল দিতাম। এমনি দাড়িগুলো একটু সুন্দর করে কাটি।
না না, আরে আমি আমি স্যার, আমি আপনি আপনি কোথায় ছাড়েন ছাড়েন,
আসেন আসেন।
মাহফুজ এই জায়গায় বয় কেন, বসেন
আমি আমি ঘুমামো, অন্য গিয়ে ঘুমামো যাই।
আচ্ছা এই আমরা পরিষ্কার করে দিই, আপনি আরামসে ঘুমাইন।
আরে আমি অন্য ঘুমামো স্যার।
বসেন বসেন। হ্যাঁ একটু ঘুমাইন নেন।
বসেন বসেন বসে থাকেন।
বসেন বসেন। হুম,
আরে না, আমি ঘুমামো।
এই ঘুমাইন, আমরা এক লগে ঘুমাবো নেন।
এই যে বাবা, এই তো এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। সাইডে দে, উনি উনি যাইব না, সাইডে দে। আপনার মাথার ভিতর দেখছেন কেমন জানি একটা জর্দরা ময়লা হয়ে হয়ে একদম কেমন গা হয়ে যাচ্ছে, দেখছেন? আপনার নাম কি বাবা? হ্যাঁ, নজরুল। জি, রোবেল।
দেবো দেবো দেবো
জি, জব।
দেবো
আপনারা হিন্দু না মুসলমান? মুসলমান। আপনার বাসা কই?
ঢাকা ঢাকা
ঢাকা। ঢাকা কোন জায়গায়? আমি তো ঢাকা থেকে আসলাম।
সেবা সেবা
হ্যাঁ,
সেবা সেবা ফুবু।
বুঝি নেই।
দেখছেন আমি
বাবা চুল কাটছেন, এখন একটু গোসল করা লাগবে বুঝছেন?
না না এখানে একটু করে নে, না হলে তো হাঁটতে পারবে না,
লুকাই নাই।
না পেন আমি পেন লাগবো, পেন আছে
এরকম করবে তো। ওই দেখেন দেখেন একটু ভালো করে দিচ্ছে। ও প্যান দিবে দেবে দেবে সব কিছু আছে।
সব আছে আমার কাছে, সব আছে,
না? আমার তো
না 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 তোমার আছে, দেন দেন, এই কাকার একটু ভালো করে দেন আজকে, আজকে ভালো করে দেন।
আমার তো আমার
টাকা পয়সা সব দিমু, সমস্যা নেই।
আছে স্যার।
ব্যথা পাবেন তো বাবা, ব্যথা পাবেন তো, সব আছে
এ পারে সব পারে।
আপনারা একটু সরে যান ভাই।
আমার কাছে, ফ্যান, কম্বল, শার্ট, গেঞ্জি, হুডি সব কিছু আছে।
না না বা আমার লাগবো না, আপনি আমারটা লাগবে না।
হাতের বোতাম খুলে দিব, হাতের বোতাম মারা।
আর
বসেন কাকা বসেন, কাপড় দিয়ে দিতে জন্য দেবে দেবে দেবে, বসেন।
এই যে এই যে গোসল গোসল।
আজকে আজকে আমাদের একটু করে দাও।
আর আর পেন নাই তো, আর পেন নাই তো,
বসেন
দূর
সব দিবে সব দিবে।
ডালা দেন, মুখ ডালা দেন, মুখ ডালা দেন, দেন জোর করে ডালা দেন। বিসমিল্লাহ।
এই কথা করতেছেন,
ফ্যানটা খোলেন, নেন এটা পরেন।
দিলেন। আমি আমার কাছে কিন্তু ট্যাটো নাই,
আচ্ছা টাকা লাগবো না, নেন।
আমার আমার টাকা তো নাই
আপনার কাছে আমি টাকা চাইছি,
এ এ দোকান থেকে কিছু খাইলে টাকা ছাড়া খাই না, জিন্দেগি দিয়ে খাবে না টাকা ছাড়া।
আমার কাছে মানুষের কাছ থেকে খুঁজে নেবে, দোকান থেকে এমনি খাবে না।
টাকা লাগলে খুঁজবে, কিন্তু কিছু মাগনা মাগনা কিছু খাবে না, জিন্দেগি দিয়ে খাবে না মাগনা।
না।
উনি ভালো মানুষ তো,
এর যদি দশ টাকা লাগে দশ টাকা খুঁজবে, বিশ টাকা লাগলে বিশ টাকা খুঁজবে, আপনি দশ টাকা দিলে নেবে না। ও বলে দিবে।
বাড়তি নিবে না।
দেন, নেন নেন নেন।
না দ দ ফোন মিখে রাখিব না অযথা
হ্যাঁ।
হুম,
জায়গা জায়গায় রাখিব।
পাঁচশো টাকা দেন এবার।
আমার কয় এটা এতটা পাচ্ছি না, আমার আমার কাছে
দেন, আপনার আপনার কাজ করছি না, পাঁচশো টাকা দেন।
এলাকায় পাচ্ছি না।
নেন, এটা ভালো লাগে এখন?
হ্যাঁ, আমার আমার দিছেন।
বলেন যে মাশাল্লাহ, বলেন যে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাসা।
ওইদিকে তাকান তো।
মাশাআল্লাহ ভালো লাগছে।